সাথী আপার আগমন, সাথী আপা যেখানে, সাথী আপা যেখানে, সাথী আপার আগমন, সাথী আপা যেখানে, সাথী আপা যেখানে।
তো সাথী আপা মানে কে? তো সাথী আপাকে যারা ভালোবাসেন তারাই শুধু এই ভিডিওটা দেখবেন, একটা রিপোস্ট করবেন, একটা কপি লিঙ্ক করবেন, ভিডিও চাললেই ফর you. আর হচ্ছে আজকে প্রোগ্রাম সুপারস্টার গ্রুপের। তো সাথী আপুকে বলবো, আমার ফ্রি প্রোগ্রাম কেমন হয়েছে আমি জানি না, তো মাত্র শুরু প্রোগ্রাম, সাথী আপু কিছু বিস্তারিত বলবে, অবশ্যই আপনারা বিনোদন নিয়ে যান।
ধন্যবাদ রকিকে ছোট ভাই। তো সবাই কেমন আছেন? আসলে আমি মন থেকেই ভাই বোনকে অনেক ভালোবাসি, ভালোবাসি বিদায় অনেক কষ্ট পাই, তাই না? ভালোবাসাটা এমন, যারা ভালোবাসাটা ধরে রাখতে পারে, ভালোবাসার মর্যাদা দিতে পারে, তারা কখনো কাউকে বিনা অন্যায় কষ্ট দিতে পারে না। তো যা হোক, বাইশে আগস্ট ভাই বোনের ভালোবাসার বন্ধন থেকে আমাদের যে অনুষ্ঠানটা ছিল, তো একটি ভিডিও আপনারা দেখেছিলেন যে আমাকে নিয়ে কি হয়েছিল। আমি পারতাম তাকে প্রতিবাদ করার জন্য, কিন্তু আমি করি নাই। সাতশো ভাই বোনের মুখের হাসিটা দেখার জন্য আমি নীরবে সহ্য করেছিলাম, শুধুমাত্র ভাই বোনের হাসিটা দেখার জন্য। অনেক বুকে কষ্ট চেপে নিয়ে প্রোগ্রামটা শেষ করেছি। ইনশাল্লাহ আরো কিছু আমার মনে যদি এরকম কষ্ট আছে, তবু ভাই বোনকে আমি হাসি ভালোবাসা দিয়ে দেবো ইনশাল্লাহ। নিঃস্বার্থে ভালোবাসি, ভালোবাসবো, পাশে আছি, থাকবো সব সময়। তো যাও, রকি আমার ছোট ভাই, আমার প্রোগ্রামে আসলে প্রায় পাঁচশো আইডিতে আমি দেখেছি, গুনে গুনে পাঁচশো আইডি বেশি হবে আর। তো শুধু দেখি রকির ভয়েস, যাকে ভয়েস দিয়েছে তার ভিডিওটা ফরিদ আসছে। তো রকির প্রতি আমার ভালোবাসা আছে, ওর অনুষ্ঠানে আসে ভালো লাগছে। তো ছোট ভাই রকি আমার মতন, আমার দোয়া রইল যেন আমার মতন এগিয়ে যাক, আমি চাই রকির কাছ থেকে ইনশাআল্লাহ। এবং ওর একটা গ্রুপ আছে সুপারস্টার সুপারস্টার গ্রুপ, ওই গ্রুপে আমি একজন সদস্য হয়ে আছি। যারা এই গ্রুপে আসতে চান রকির সাথে যোগাযোগ করে এই গ্রুপে অ্যাড হয়ে যাবেন ইনশাআল্লাহ। তাদের ভিডিও ফলে আসবো। এবং রকি আমার মতনই আপনাদের নিঃস্বার্থে ভালোবাসবে। টিকটককে সবাই সম্মান করবেন, টিকটকটাকে সবাই মন থেকে ভালোবাসবেন।
একজন আরেকজনকে অবশ্যই রিপোস্ট কপি লিংক শেয়ার দিয়ে সাথে থাকবেন। যারা রিপোস্ট কপি লিংক করে তাদের ভিডিওটাই কিন্তু স্মরিত থাকে, মাথায় রাখবেন, সে জয় হোক, ছোট হোক আর বড় হোক। আরেকটা কথা না বলে নাই, পাশে ছোট ভাই আমার হলো রফিক, ওনার একটা গ্রুপ আছে, ওই গ্রুপটা আমি উদ্বোধন করেছিলাম, গাজীপুর সাপোর্ট গ্রুপ, সেই পুরোনা গ্রুপ। ওনার গ্রুপ আসলে কি বলবো, ওনার গ্রুপ থেকে শুরু সাপোর্ট গ্রুপ, ওনার গ্রুপ থেকে সব গ্রুপ তৈরি হয়েছে, এটা আমি একটা গর্ব। তো যেমন নোকিয়া সেট আছে না, একটা নোকিয়া সেট ব্যান্ড, এখনো মনে করি নোকিয়া সেটের কথা, ঠিক রফিক একটা ওর গ্রুপ আছে, Gazipur support group. Gazipur support গ্রুপের যে ভিউ, ভিডিও ছাড়লেই কিন্তু ফর you এখনো চলে আছে। সেম কাছাকাছি আমার super group, super group star group একই ক্যাটাগরি চলতেছে, ভালোবাসা আছে, থাকবে। এই দুইটা গ্রুপ ফরিতে সবসময় এখন আছে, ইনশাআল্লাহ দুইটি ভাই আপনাদের পাশে আছে, থাকবে। এবং রফিক সবসময় ফ্রি প্রোগ্রাম করে, তো এটা ভালো লাগে যে রফিক সবসময় ফ্রি প্রোগ্রাম নিয়ে আসে। সামনে আরেকটা ফ্রি প্রোগ্রাম চাই রফিকের কাছ থেকে ইনশাআল্লাহ। আরেকটি কথা, এই লেক ভিউ পার্কে আগামী অক্টোবর অক্টোবর সতেরো তারিখ, আগামী অক্টোবর সতেরো তারিখ এই লেক ভিউ পার্কে সেই চোদ্দ থেকে পনেরোশো লোক নিয়ে ফ্রি প্রোগ্রাম আছে। শুধু চোদ্দশো পনেরোশো না, যেই আসবে খাবার গেঞ্জি ফ্রি, এবং আপনাদের আরো কিছু দেওয়ার জন্য চেষ্টা করবো। শুধু টিকিট কেটে ঢুকবেন, মাথায় রাখবেন অক্টোবর মাসের সতেরো তারিখ ফ্রি প্রোগ্রাম, সাথী খানের পরিচালনাতে ফ্রি প্রোগ্রাম।
ভাই বোনের উদ্যোগে সাথী খানের পরিচালনায় এক বিশাল বড় ফ্রি প্রোগ্রাম। ওখানে আসতে হলে কোনো টাকা পয়সা লাগবে না, অবশ্যই ভালো কিছু হবে এবং আইডিতে ফলো করুন, ইনশাল্লাহ আপনাদের ভালো কিছু দেওয়া।